শয়তান আল্লাহর কাছে তিনটা জিনিস চাইল। কয়টা? আহা, এতগুলা লোক কথা বলে দূরাবাজ হয়। আপনারা যারা বইয়া রয়েছেন, কোন আশায় বইয়া রয়েছেন এখন? কয়টা কথা কয়েন সবাই? কয়টা দিছে? তিনটা জিনিস দিছে, চাইছে তিনটা। আদ এই শয়তান কইতাছে, আল্লাহ আমার যখন বার করে দিছ তা আমি তো শেষ, আমার দুনিয়াও শেষ, আমার ফরকালও শেষ, আমার তো আর জান্নাত টান্নাত কপালও নাই, আমার তুমি কইয়া লাইছ বের হয়ে যাও, তা আমার আর রাহুল না কেডা, আমার তিনটা জিনিস দিবা। কয়টা না? তুমি কইতা না? তা কয় সকলে কইতে আছে কি তার এটা কারবারটা কিতা? তিনটা, তিনটা কারবারটা তিনটা। হ্যাঁ, কয়টা? তিনটা জিনিস আল্লাহর কাছে চাইছে দরখাস্ত। তো বলো কি দরখাস্ত, কি চাও? তা আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? আল্লাহ কয় ওদনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার কাছে চা, চাইতে দেরি, আমি দিতে দেরি করি না। সুবহানাল্লাহ। এমনি কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে আপনারা আন্দাজ আছে না? হুজুর একটু কষ্ট হইলেও কইেন, লগের মানুষটা না কইলে অক্কারে গেছে মার্ডার। হ্যাঁ, আপনি কইেন, এত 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 বাগ্যা কুন্দুরা রেখে মাহফিল যখন আইসেন সবাই লই একলগে চলেন কুন্দুরা। হ্যাঁ, আমিন কন। এই তিন আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? তো সুবহানাল্লাহ কইতেন না? এমন একটা চাওয়া নাই, কথা তো সইরা যে গেতে আছে, এমন জিনিস আপনি চাইতে পারেন নাই যেটা আল্লাহর কাছে নাই। সুবহানাল্লাহ কইতেন না? সব আল্লাহর কাছে আছে, আল্লাহর কাছে নাই এমন কোন জিনিস না। আপনি চাইতে দেরি, ও অনি আস্তাজিব লাকুম, বান্দারে তুই আমার কাছে চা, চাইতে দেরি, আমি দিতে দেরি করি না। তুই দোয়া কর, আমি কবুল করে দেব। তুই দরখাস্ত দে, আমি মঞ্জুর করে নেব। এই যে ঠিক আছে। এখন যে সুবহানাল্লাহ বলছেন, আমি কিন্তু বলতে বলি নাই। এরকম সুবহানাল্লাহর জায়গাইলে আপনারা বুঝ মতো কইয়া লাইয়েন ইনশাআল্লাহ। হ্যাঁ, পারতেন না ইনশাআল্লাহ? চলেন আমরা একটু প্র্যাকটিস করি। হ্যাঁ, সুবহানাল্লাহ। আওয়াজ কম, সুবহানাল্লাহ। আরেকটু বাড়লে সুবহানাল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। সবাই পড়ে না আমিন। তো অনেক লোক হইছেন, কর্তৃপক্ষ হয়তো এতটুকু আশাও করে নাই, আরো লোক আইতে আছে, মনে করছে যে আমি বোধহয় আরো পরে উঠাম, আর লেখাপড়া খাইয়া টাইয়া ফান টান লইয়া মাইক রাস্তা তাইয়া দৌড়তে আছে, শুরু করে লাইছে রে।
হ্যাঁ মাশাআল্লাহ। তা আমরা আগে যারা ইয়ে করছি আমরা লাভ হইছে, বিরক্ত করা যাবে না। এইটা এখন পরিবেশটা মোটামুটি সুন্দর আছে ইনশাআল্লাহ। এটারে ঠিক নাকি মুখ লাগে বা আমরা দেশে তো প্রশংসা সহ্য করতে পারে না। এই যে কইছি ভালো আছে, এর ভিতরে ফার্স্ট যে অনেক সম্ভাবনা আছে। একটু ধৈর্য ধরে শুনেন, আমিন কন। তো কয়টা জিনিস চাইছে শয়তানে? এক নম্বরে আল্লাহ তুমি যে আদম বানাইছো, এ আদম সন্তান বাঁচবো কয় বছর? কয় কয় কেয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ কইতেন না? কয় যদি কেয়ামত পর্যন্ত তোমার আদমে বাচ্চা থাকে, আমার একটা জিনিস দরকার আছে। কয় কি? কয় আমি তো আদম রে খালি কুমন্ত্রণা দেন, তা আমি যদি বলে যে আদম যদি বাচ্চা থাকে তো কুমন্ত্রণা দিব কেনা? এর লাগে ওই কেয়ামত পর্যন্ত আমার হায়াত দাও। নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহ কয় দরখাস্ত কবুল। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তো আগে কথা দিছে। আরে ভাই আপনি কি বুঝেন নাই কথা? তো এরকম করতেছেন বলে সুইটটা ফোলাবেনের মতো। কি তা করবেন এটা দিয়া? ওই ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা শুনবেন? আমিন কয়। তো যেই কথাটা কইতাম ইসলাম, তো আদম যদি কেয়ামত পর্যন্ত বাচ্চা থাকে, তা আমি কেয়ামত পর্যন্ত থাকলে না কুমন্ত্রণা দিতাম, তা আমি যদি কয় বছর পরে মরে যাই তো এই শয়তানি করবো কেনা? তার লাগে আমারে তুমি ওই আদম যতদিন বাঁচবো কেয়ামত পর্যন্ত এতদিন পর্যন্ত হায়াত দাও। আল্লাহ কয় মঞ্জুর। না, আল্লাহ মঞ্জুর করছে এখন সুবহানাল্লাহ। হেতে যে চাইছে হ্যাঁ হইল না উজুবিল্লাহ। এটা বুঝ করে কর লাগবো আবার। হ্যাঁ আমিন কর। দুই নম্বরে আমি তো সারাদিন শয়তানি করব, আমি তো দুষ্টামি করব, কামাই রোজগারের সময় পাবো না। আমি যে মেহনত করব খাবার পাবো কই? আমি ঘরে গিয়া যেন পাইকারি খাবার পাই, সরকারি খাবার পাই, তুমি আমার জন্য খাবারের ব্যবস্থা করবা, আমি মেহনত করতে পারবো না। নাউজুবিল্লাহ। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। দেখছেন, এক লাইন আগে নাউজুবিল্লাহ, এক লাইন পরে। এটা বুঝা বুঝা কারবারটা করাইলেই তো ইনশাআল্লাহ। মারহাবা কয় না রে। তিন নম্বরে আমি শয়তান মানুষের মাঝে প্যাচ লাগাবো, স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব লাগাবো, মা বাবার ভিতরে প্যাচ লাগাবো, আমি দেশের ভিতরে প্যাচ লাগাবো, আমি এই দেশের ভিতরে মানুষ চাও খান না চাও জোর করে পনেরো বছর থাকবো। নাউজুবিল্লাহ কোন তো। মানুষ কি চাইলো না চাইলো এতে আমার কিছু বিষয় আসে যায় না, আমি মানুষের মাঝে প্যাচ লাগাই দেব। তবে একটা কাম করতে হইব তুমি, আমি যদি দুইজনের ভিতরে ফেস লাগাইয়া সামনে দিয়া যদি হাইটা যাই, তারা না দেখলে আমার সিন্না মায়ের শুরু করব। এই জন্য তোমার কাছে ভিক্ষা চাই, আমি সবার সামনে দিয়ে হাইটা যাব, কেউ যেন আমারে দেখতে না পারে।
হ্যাঁ, বুঝ জ্বালাইছে কখনো নাউজুবিল্লাহ কখন লাগে। আল্লাহ কয় মঞ্জুর। হ্যাঁ, দেখছো বিদ্যাকুটের মানুষ আজ কত তান শিক্ষা লাইতেছে রে। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। তখন আল্লাহ মঞ্জুর করছে, করছে নিও করছে। এই শয়তান আমাদের আম্মা হাওয়াকে ওনাকে কুমন্ত্রণা দিয়া বুদ্ধি দিয়া গন্ধম ফল খাওয়াইয়া দুনিয়ায় পাঠাই দিছে। বিরক্ত করো না, দুনিয়ায় পাঠাই দিছে। এই দুনিয়াতে আসার পরে এখন স্বামী স্ত্রী, সংসার সন্তান, আব্বা আম্মা, দাদা দাদি, ভাই বেড়াদর, ছেলে মেয়ে, এই সুন্দর বাগান সেজেছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন এই দুনিয়ার ভিতরে যত মানুষ আছে এর অর্ধেক হইল আপনার মহিলা আর অর্ধেক হইল পুরুষ। অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ, এটা আল্লাহর কুদরত। কারণ একজনে যেন একজন করে বিয়া করলেও মোটামুটি বিয়া ছাড়া আর কেউ থাহন না লাগে। আল্লাহ আল্লাহ অর্ধেক বানাইছে পুরুষ, অর্ধেক বানাইছে মহিলা। তো দুনিয়াতে মানুষ ছিল না কয়শো কোটি? হ্যাঁ, সচেতন শ্রোতা, মাশাআল্লাহ, thank you. কয়জন মানুষ ছিল? তাইলে এই হিসাবে পাওয়া যায় চারশো কোটি পুরুষ, চারশো কোটি মহিলা। দেখা দেখা মজার কথা আজকে শুনলাম, আরব বিশ্বের এক দার্শনিক উনি কয়, এই তোমরা যে মহিলারা মর্যাদা দিতা চাও না, তারা কইলাম অর্ধেক, আর বাহি যেই অর্ধেক আইছে তারাও তারার ফেটে হইয়ে আইছে। সুবহানাল্লাহ কইতেন না? কথাটার ওজনটা বুঝছেন নি কথাটা? আপনার একজন আম্মা আছে না, তা আমার একজন আম্মা আছে না, তো যদি আমরা বেড়াই আমরা তো আইসি আবার বেরিয়ে দেখতে। এই কথাটাই কইছে, কই যদিও চারশো কোটি পুরুষ, চারশো কোটি মহিলা, অপুরুষ তুমি যে অহংকার করো, তোমরা সব মিল্লা হিসিল্লা হিসাব করে দেখো, তোমরা চারশো কোটি পুরুষ আর এই তারা যারা আইছো হ্যাঁ তারাও আবার মহিলা, হিসাবে গিয়া একশো ভাগ সবজি মহিলাই। সুবহানাল্লাহ কয় না তো? কথাটার ওজন দেখছেন নি? সুবহানাল্লাহ কয় না কেন? যেরকম সুবহানাল্লাহ। তাইলে আমরা পুরাটায় মহিলাদের কাছে আমরা ঋণী। এই জন্য এই।